কেমন আছেন?
ভালো
একটু জোরে কথা বলতে হবে। খাওয়া দাওয়া করেন নাই?
করছে তো।
এত সুন্দর হাসি দিচ্ছেন, বুঝলাম না কিছু। প্রেমে টেমে পড়ছেন নাকি? হ্যাঁ,
কথা বলতে শরম করে এর জন্য।
শরম করে? আচ্ছা, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে দেশ দেশান্তর থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছে আমাদের আজকের ভিডিও। আর আজকে এই মুহূর্তে একজন আপু আছে, সরাসরি তার কাছে চলে যাব। আপনার নাম কি?
আশা।
হুম, এ পর্যন্ত কতজনকে দিছেন?
আশা। একজনও দেয় না।
একজনেরও দেন নাই। আচ্ছা, বাসা কোথায়?
বাসায় এসে গোয়ালি মান্ডা।
কয়টা লাগাইছেন? কানে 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 পাঁচটা।
পাঁচটা।
এত ব্যথা লাগে নাই?
না,
সিরিয়াসলি ব্যথা লাগে নাই?
লাগছে হালকা
একটু আপনি বলেন, বুঝি নাই।
হালকা লাগছে ব্যথা।
হালকা লাগছে। আচ্ছা, টিপ কয়টা?
তিনটা।
আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসা আমি, আমার মা, আমার বাবা।
নাকের মধ্যে কথা বলে
কয় ভাই বোন? মানে বাসায় কে কে আছে?
বললাম না, বাবা, আমার মা, আমি।
একটু জোরে কথা বলবেন। খাওয়া দাওয়া করেন নাই?
করছে।
কি খাইছেন?
ভাত খাইছে।
আলু ভর্তার ডাল দিয়ে। আচ্ছা, কে রান্না করছিল?
আমি রাঁধছি।
আপনি কি গৃহস্থ না বেদে সম্প্রদায়ের?
আমি বেদে সম্প্রদায়।
বেদের মেয়েরা তো জোরে জোরে কথা বলে, আপনি জোরে জোরে কথা বলেন না কেন?
আমি আসতে বলে।
একটু জোরে কথা বলেন, যাতে ভালোই তো লাগতেছে আপনাকে দেখতে, কিন্তু সত্যি অনেক ভালো লাগতেছে।
দেখা গ্রামে যাইয়া এই সিঙ্গা লাগাবে নাকি, এটা জোরে বলে না, এত লাউড।
আমি তো গ্রাম আবার করি না, না শেখ দাম।
আচ্ছা, গলায় ওটা কি লাগাইছেন?
মালা
কে দিছে?
আমি কিনছি, বেশি দাম না, পঞ্চাশ টাকা।
কত দিয়ে? মাত্র পঞ্চাশ টাকা। আপনি কি ডান্স পারেন?
না,
গীত পারেন? কোনটা পারেন?
কোনোটাই পারি না।
বেদের মেয়ে গানটা গানতে একটু একটু গাইতে হবে।
পারি তো না, কিভাবে গাবো?
আচ্ছা, প্রতিবেদনের সামনে আসা কেন?
আইসে ভালো একটা যদি কোনো পরিবেশ পাই, এরকম পরিবেশ পাইলে।
আচ্ছা, বুঝি না, আর একবার বলবেন একটু।
প্রতিবেদনের সামনে আইসে যদি ভালো একটা সুন্দর পরিবেশ পাই, এরকম এর জন্য আইসে। আমাদের বেদপল্লিতে থাকে, মানুষের নিন্দে দেয়, সৎ মার কাছে থাকে, এর জন্য।
আচ্ছা, তো আপনি এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না, করি না,
আমার তো মনে হয় করছেন। তাহলে প্রতিবেদনের সামনে কার থেকে বুদ্ধি নিছেন?
বুঝলাম না।
আপনি কি জানেন মানে প্রতিবেদন করলে অনেক মানুষ আপনারা ফোন দিবে বা আপনার বাসা,
এটা দেখছি মানুষে করছে, এইটা দেখছি, এর জন্য।
বুঝি নাই কি
মানুষে করছে, আমাদের এইখানের লোকে করছে, দেখছি, চোখে দেখছি, কিন্তু আমি কোনো সময় করি না।
মানুষে করলে আপনার করতে হবে?
করতে হবে না। এখন তো দেখি মানুষে এরকম ভালো পরিবেশ পাইতাছে, এর জন্য আমি সামনে আইছি, যাতে আমিও ভালো সুন্দর পরিবেশ পাই।
তারপর কি পরিবেশ, মানে থাকার জায়গা চাচ্ছেন নাকি জামাই চাচ্ছেন নাকি বর চাচ্ছেন?
না, মেয়ে হয়ে যখন জন্ম লিছে জামাই তো দরকার, সেইটা বিষয় না। আইসে যদি আমি সৎমার কাছে থাকে, খুব অভাবেই থাকে, এর জন্য যদি একটা ভালো মনের মানুষ যদি আমি পাইতাম, কথাবার্তা বলতাম তার সাথে, সে যদি আমার পাশে দাঁড়াইতো, তার সাথে বিয়ে শাদী বসার ইচ্ছা আছে।
বিয়ের সাথে একবারে?
কথাবার্তা বলে সিদ্ধান্ত নিয়ে বাবা মার।
আচ্ছা, আপনার বাসায় আসার সুযোগ আছে কোনো?
হ্যাঁ, বাসায় আসবে, আমার বাবা মার সাথে কথা বলবে, আমার সাথে দেখা করবে।
আপনার সাথে দেখা করা যাবে না?
হুম,
দেখা করা যাবে?
দেখা করা তো যাবে, বিয়ের পর নিশ্চয়ই দেখা করা যাবে।
আচ্ছা, যদি মনে করেন আপনার জামাই আপনার বিয়ে করছে, হ্যাঁ, কোনো কারণে জামাই মনে করতে করেন কর্ম করে করতে পারতেছে না, আপনি কি জামাইয়ের কর্ম করে খাওয়াবেন?
সেটা যদি চেষ্টা থাকে করব।
এই জায়গা কি? এই জায়গা কোন কয়টা ফুটা আপনার
এটা ফুটা কপালের ডাই দাঁড়িতে দিছে।
কপালেই শুধু? মোট কয়টা ফুটা আপনার?
মোট এখানে সাতটা ফুটা টিপ।
কি সাতটা বুঝি নাই। ও আচ্ছা আচ্ছা, টিপ সাতটা।
হুম,
ঠোঁটে কি এটা
কুচ হয়ে যাই গুনলে ঝজা করবা ফলাম না লেবাসটে
লিপস্টিক? আচ্ছা, তো এত সুন্দর করে যে আপনি সাজুগুজু করে আসছেন, আবার এত সুন্দর করে যে হাসতেছেন, আপনি কি জানেন অনেক প্রবাসী দর্শক যারা আছে, হ্যাঁ, তারা যে আপনার মনে করেন যে প্রেমে পড়ে যাবে, তখন কি করবেন আপনি?
জানি। সবাই প্রেমে পড়লে তার কাজ হবে না, ভালো তো একজনেই লাগতে হবে।
তাহলে কি ধরনের ভালো লাগতে হবে সেটা?
কি ধরনের জীবন সঙ্গী যদি বানাইতে চায়, এরকম ধরনের একটা ভালো লাগা আছে, সবার ভালো তো তার কাজ হবে না।
হুম, আচ্ছা, তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ,
হুম,
সেক্ষেত্রে কি যোগাযোগের কোনো মাধ্যম আছে?
আছে, নাম্বার আছে, মোবাইল নাম্বার।
ইমো আছে
এমন নাই, টাচ মোবাইল তো চালাই না, গরিব মানুষ।
কি? এখানে সিরা নাকি আপনার ব্লাউজের?
না না, ডিজাইন করা, এটা নতুন ডিজাইন বেরিয়েছে, এটা আপনাদের লোকেও পরে।
তাহলে ওই ডিজাইন। আচ্ছা, আমাদের লোকেও পরে। আচ্ছা, অনেকেই যদি যোগাযোগ করতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে বলছেন কি যেন ফোন নাম্বার দিবেন, তো বলতে পারবেন নাম্বারটা নাকি আমি বলে দেবো?
ফোন নাম্বার আছে। হুম,
বলেন।
বলেন, আপনি বললেও বলেন, আমিও পারবো।
আচ্ছা, প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, মোবাইল নাম্বারেও যোগাযোগ করে আসতে পারবে, বা আপনার বাসার ঠিকানাটা একটু বলেন।
আমার বাসার ঠিকানা থাকে তখন বর্তমান ফেরিঘাট।
হুম, ফেরিঘাটে, এই যে মা ফেরিঘাটে।
আমার হ্যাঁ। হুম হুম,
আচ্ছা, প্রিয় দর্শক, তাকে মা ফেরিঘাটে তার বাসায় আসার সুযোগ আছে। রাতে আসার সুযোগ না দিনে আসা?
দিনে আসা।
দিনে, রাতে না।
না, কি খাবো?
আচ্ছা, কি খাওয়াবেন?
ভাত মাছ, আমরা যা খাই স্বাভাবিক তাই খাবো।
আচ্ছা, তার সাথে যোগাযোগের, প্রিয় দর্শক, তার সাথে যোগাযোগের মাধ্যমটি আমি বলে দিচ্ছি। তবে এই মাধ্যমটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। আমি তার মোবাইল নাম্বারটি বলছি, zero one zero one nine eight two four three zero three four two, শূন্য এক নয় আট দুই চার তিন শূন্য তিন চার দুই।
না, এটা ঘটার কি আছে?
এই যে নাম্বারটা দিয়ে দিলেন, কোন সময় ঢুক কল দিবে?
যখন যে ফ্রি থাকবে সে অনেক কল দেব।
রাত দিন সবসময় দেওয়া যাবে?
রাইতে তো মানুষে ঘুমিয়ে থাকে, রাইতে কিভাবে কথা বলে? হয় দশটা এগারোটা রাত, দশটা এগারোটা পর্যন্ত জাগ না থাকে মানুষ।
বৃষ্টি রে বৃষ্টি রে বৃষ্টি আয়না ঝরে, তারপরে কি যেন?
আপনার হাসি এত সুন্দর কেন?
বৃষ্টি বৃষ্টি সত্যি নামছে বৃষ্টি, এর জন্য আপনি গানটা গাইলেন।
আচ্ছা, ভিজা যাবে আপনার সাথে?
না না,
বৃষ্টি পানি আসে?
বৃষ্টির পানি তো পড়তাছে, আপনিও ভিজতাছেন, সমস্যা কি?
তো বৃষ্টি পানিতে কি ভিজতে চান?
না।
তাহলে বলেন। প্রিয় দর্শক, আমি ভিডিওতে একটা মোবাইল নাম্বার দিছি, কেউ চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, কি বলবো
বলেন। প্রিয় দর্শক, যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান আমার মোবাইলে কল দিতে পারেন।
প্রিয় দর্শক,
বলেন,
আপনিই বলেন এইটা।
আমিই বলবো।
আচ্ছা,
তাহলে তো এইটা তো আমি বলতে পারবো না, কেউ যদি ভিজতে চান তাহলে আমার কাছে কল দেন, এটা তো আমি বলতে পারবো না, এটা তো আপনার বলতে হবে।
না এটা বলার কোনো দরকার নাই, শুধু ফোন দিলে কথা বলা যাবে।
ফোন দিলেই হবে। আপনার নামটা কি যেন?
আশা,
আশা। আচ্ছা, এটা কে দিছে নামটা?
এটা আমার খালা রাখছিল আশা করে,
হ্যাঁ, আপনার খালা নাম দিয়েছিল আশা। আচ্ছা
কি আশা করে রাখছি
হয়তো কোনো আশা করছিল আমার এর জন্য,
আচ্ছা,
জানার নাই আশাটা।
জানাই নাই তো আমারে, ছোট ছিলাম এর জন্য
এ পর্যন্ত তো আশা তো দুই একজনরা দিছেন না,
আশা কারোরই দেই নাই।
এখনো কাউরেই দেন নাই তো? দিবেন তো?
দেব ভালো মনের মানুষ পাই।
কি ধরনের মানুষ হলে দিবেন? বিবাহিত না অবিবাহিত?
না না, বিবাহিত কেন, অবিবাহিত।
বিবাহিতর তো অভিজ্ঞতা আছে, আর অবিবাহিতর কিন্তু অভিজ্ঞতা নাই, সেই ক্ষেত্রে কোনটা দরকার আপনার?
এই যে ধরেন বিয়ে শাদী করি নাই, সুন্দর জীবন যাপন, যার লেখাপড়া করে, আমরা তো মূর্খ মানুষ, তাই বলে একটা ভালো মানুষ পাইলে শিক্ষিত।
না, সেই জন্যই বললাম যে অভিজ্ঞতার একটা জিনিস আছে, মানে জীবন সংসার করা কিন্তু একটা অভিজ্ঞতা আছে। এখন দেখা যাচ্ছে অবিবাহিত একটা পোলার বিয়ে করছেন আর বিবাহিত একটা পোলা বিয়ে করছেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে বিবাহিত পোলা কিন্তু মনে করেন যে ভালো বুঝবি যে আপনি কি চাচ্ছেন, আপনার কোন সময় কি কি দিতে হবে না দিতে হবে।
না না না, বিবাহিত দরকার নাই, অবিবাহিত দরকার।
আর অবিবাহিত দরকারই নাই তো।
না না,
তো এইখানে যদি কোনো প্রবাসী ভাইরা থাকে, তারা তো বেশিরভাগই বিবাহিত, তারা যদি যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে?
তাদের এই ধরো বউ নাই, বউ চলে গেছে কিংবা ছাইড়ে দিয়েছে, এরকম যদি কোনো।